অনেক জায়গায় ঘুরেছি। কালকে যেমন আমরা কাপ্তাই লেকটা ঘুরলাম, তারপর হচ্ছে নেভাল ক্যাম্পে গিয়েছিলাম, তারপর কাপ্তাই গিয়েছিলাম। তো অনেক জায়গায় অলরেডি ঘোরা হয়ে গেছে। আজকে ঝুলন্ত ব্রিজে ঘুরলাম। তো সব মিলিয়ে ইট ওয়াজ নাইস এক্সপেরিয়েন্স.
বোঝা যায় সৌন্দর্যটা কত বেশি বাংলাদেশে, যেটা রাঙামাটিতে সবচেয়ে বেশি আমার মনে হয় আছে। তো সবারই একবার হলেও আসা উচিত, সেকেন্ড টাইম এমনি আসতে মন যাবে।
আসলে প্রকৃতির মাঝে কার না ভালো লাগে, এটা সত্যি কথা। আর তার মধ্যে হচ্ছে মানে আমরা তো শহরে, ঢাকা শহরে থাকি, তো সেখানে অনেক ধুলোবালি বা ট্রাফিকের প্রবলেম সবকিছু মিলে এখানে আসলে সবকিছু সুন্দর, সবকিছু সুন্দর, রাস্তাঘাট সুন্দর, পানিগুলো সুন্দর, খাবার সুন্দর, সব সুন্দর। এখানে মানুষজনগুলো দেখি সুন্দর। তো আমার কাছে সবকিছু মিলে খুব ভালো লাগছে।
অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে কাপ্তাই লেকটা পুরোটা ঘুরে দেখেছি, বিভিন্ন স্পটে নেমেছি, আদিবাসী গ্রাম যেটা ছিল সেটাও ঘুরে দেখেছি। তো বলা যায় যে রাঙামাটি এসে খুবই ভালো লাগে।
কিনলাম হচ্ছে টুকিটাকি জিনিস, কিছু মেজর কিনা হয় নাই এখনো। এটা ওরা খেলনা কিনলো। আর এক্সপিরিয়েন্স বলতে গেলে সবচেয়ে ভালো লেগেছে, মানুষের থেকেও বেশি ভালো লেগেছে এখানে লাইক পশু পাখি, অ্যানিমালস গুলা।
এখন ব্যাগ কিনছি, আচার কিনছি, এখানে অনেক ধরনের ওষুধ, মানে আরো অনেক ধরনের চকলেট টকলেট অনেক কিছু আছে না, এগুলি কিনছি। এখানে আরো অনেক জিনিসপত্র আছে, যেমন এই যে ব্যাকলাইট, এগুলি দেখতে।
এই যে উপজাতিদের যে হাতে বোনা থামি, তারপর ওয়ান পিস, গামছা, আবার আচারও দেখতেছি। অনেক কিছু দেখলাম, কিন্তু এখনো কেনাকাটা হয়নি। নিব, যদি পছন্দ হয় নিব।
ডিসেম্বর মাসে হচ্ছে আমাদের অনেক পর্যটক ছিল। আর 31st নাইটে আমরা হচ্ছে একটা ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। আশা করি আমরা ওই ফেস্টিভ্যালের মাধ্যমে আরো পর্যটকদের আকর্ষণ করতে পারবো।
ডিসেম্বর মাস তো ভালোই মোটামুটি টুরিস্টের আগমন এবং 31st নাইটের ঘিরে আমরা বিভিন্ন প্রস্তুতি রাখছি এবং আগামী জানুয়ারি, ডিসেম্বর, ফেব্রুয়ারি মাসগুলোতেও আমাদের মোটামুটি প্রস্তুতিও ভালো এবং আগমনও আমরা আশা রাখি আসানোর পর্যটক আগমন আছে।